নবী মুহাম্মদ, আপনার পূর্বে আমি যত নবী প্রেরণ করলাম, প্রত্যেকের প্রতি আমি আল্লাহ একটা মেসেজ দিয়ে দিলাম, নুহি ইলাইহি ইল্লা আন্নাহু লা ইলাহা ইল্লা আনা, আমি আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, ফাবুদুনি, উম্মতগুলারে মেসেজ দিয়া দেও, তারা যেন আমি মালিকের ইবাদত করে। আল্লাহ পাক ইসমাইল, যার নাম দিলেন জাবিহুল্লাহ, তারে জমিনে প্রেরণ করলেন। তারে জমিনে প্রেরণ করার পরে তার প্রত্যেকটা উম্মতের কাছে ইবাদতের নির্দেশ দিয়ে দিলেন। তিনি দুনিয়ায় আইসা তার উম্মতগুলারে, তার আহালগুলারে, তার পরিবারকে তিনি ইবাদতের নির্দেশ দিলেন। আল্লাহ পাকের পছন্দনীয় সেই কাজটাকে আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরাতুল মরিয়মের 55 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করেন, ওয়াকানা ইয়ামুরু আহলাহু বিসসালাতি ওয়াজ যাকাতি। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট বয়সে আইসা তিনি তার মায়ের কুলে থাইকা যে দাওয়াত দিলেন, ওয়া আউসা, আল্লাহ তাআলা আমাকে ওসিয়ত করলেন, বিসসালাতি ওয়াজ যাকাতি, অর্থাৎ নামাজ, রোজা, যাকাতের নির্দেশ করলেন। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক যখন সুসংবাদ দিলেন, ইয়াহিয়ার সুসংবাদ দিলেন, এমত অবস্থায় ওয়াহুয়া কাইমু ইউসাল্লি, তিনি নামাজের মধ্যে ছিলেন। হযরতে মরিয়মকে আল্লাহ পাক তার পবিত্রতা বর্ণনা করে করলেন কখন? পরে যখন নির্দেশ দিলেন, কি নির্দেশ দিলেন? ইয়া মারিয়ামু উকনুতি লিরাব্বিকি ওয়াসজুদি ওয়ারকাই মার রাকিঈন, সেজদা করো, নামাজ পড়ো। কার সাথে করবা? জামাতের সাথে করো। আল্লাহ পাক নবী মুহাম্মদকে ইন্ডিকেট করে, মিন করে জায়গায় জায়গায় বললেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ, কুমু ইলাস সালাহ, নামাজের দিকে দাঁড়াও, যাকাত দাও, ওয়া আতুজ যাকাহ ওয়া আতিম্মুল হাজ্জা। হযরত ইব্রাহিম, আব্বাজান ইব্রাহিম বললেন, আজ্জিন বিল হজ, লোকদেরকে হজের নির্দেশ দাও। সমস্ত নবী নির্দেশ দিলেন ইবাদতের, নামাজের, রোজার, হজ, যাকাতের। আমি আর আপনি কি করছি এখন এসে? নবী মুহাম্মদ নিজের শেষ বিন্দু প্রাণটা আছে আছে এইমাত্র যাবে, তখনও নির্দেশ, যখনই হুঁশ ফিরত, আসসালা, আসসালা, আসসালা। হ্যাঁ আয়েশা, মানুষকে, উম্মতগুলারে সংবাদ পৌঁছায় দাও, নামাজ, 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 ইবাদত। ইমান আনলেন, ইমান, মুসলমান, কিন্তু নামাজে আসলেন না, জুমাবারে শুধু নামাজে আসলেন। প্রকৃত মুমিন কখনো সম্ভব না। সূরাতে দ্বিতীয় নম্বর সূরা কোরআনের সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ পাক যে নির্দেশ দিলেন, মুমিনের পরিচয় বলতে গিয়ে সর্বপ্রথম বললেন যেখানে ইউকিমুস সালাহ, সে নামাজ কায়েম করবে।